আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া হিদায়েত বলছি। আমি বর্তমানে বসুন্ধরা আবাসিকে থাকি, ওখান থেকে এসেছি ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আমার সমস্যাটা ছিল দু হাজার সতেরো সালে আমি একটা অ্যাক্সিডেন্ট করি, যে অ্যাক্সিডেন্টের কারণে আমার মাথাটা অনেক বেশি ব্যথা করতো। এরপরে এর সাথে যুক্ত হয় মাইগ্রেন, এবং মাইগ্রেন আর ওই ইনজুরির পেইন দুটা মিলে এতটা সিভিয়ার পেইন শুরু হয় যে আমি রীতিমতো চোখে ঝাপসা দেখতাম। পেইনটা আস্তে আস্তে যখন বাড়তে থাকতো তখন চোখে মানে কোনো কিছু আমি স্বাভাবিকভাবে দেখতাম না, অস্পষ্টভাবে সব কিছু দেখতাম এবং এই পেইনটা প্রায় দুই দিনও স্থায়ী থাকতো। এমনও হয়েছে যে আমি দুই দিন বিছানা থেকে মাথা উঠাতে পারছি না, এতটাই ব্যথা থাকতো। তারপরে আরও যেটা সমস্যা হতো যে আমি মোবাইলের স্ক্রিনের দিকে তাকাতে পারতাম না, তাকালে মনে হতো মাথা ব্যথা করছে। কম্পিউটারে আমি থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটসের বেশি কাজ করতে পারতাম না। করা শুরু করলে দেখছি যে মাথাটা ব্যথা শুরু হতো এবং ব্যথা হতে হতে সেটা মানে আট ঘন্টা নয় ঘন্টা ইভেন কি দুই দিনও থাকতো, ব্যথাটা যাচ্ছে না, এমন একটা সিচুয়েশন ছিল। আর এভরি উইক তিন থেকে চার দিন তো ব্যথা থাকতো এবং ব্যথাটা কমানোর জন্য আমি দেখা গেছে যে দিনে চার পাঁচবার দিনের বেলা আমি গোসল করছি যেন আমার মাথার ব্যথাটা চলে যায়, কিন্তু ব্যথাটা যেত না। এরপর আরেকটা সমস্যা যেটা হতো যে আমি মাথায় হিজাব রাখতে পারতাম না। তো আমি অনেক ছোটবেলা থেকে হিজাব পরার অভ্যাস, কিন্তু এই সমস্যাটা যখন আমার শুরু হয় আমি ফিফটিন মিনিটসের বেশি আমি হিজাব রাখতে পারতাম না। তো এমনও সিচুয়েশন হয়েছে যে আমি রাস্তায় বের হয়েছি, ফিফটিন মিনিটসের মধ্যে আমার মাথা ব্যথায় এতটা মানে বাজে সিচুয়েশন হয়েছে, আমি রাস্তায় সবার সামনে হিজাব খুলে এভাবে হাতে পানি নিয়ে এই জায়গায় পানি দিতে হতো। তখন মনে হতো যে একটু আরাম লাগছে। আর মাথাটা প্রায় মনে হতো যে পঞ্চাশ কেজি ওজন হয়ে আছে, আমি মাথা নাড়াতে পারছি না, কিছু করতে পারছি না, মেজাজ খুব বেশি খিটখিটে হয়ে থাকতো, কোনো কাজে মন বসতো না, মানে খুব বাজে একটা সিচুয়েশন। আর মাথা এভাবে ব্যথা হয়ে থাকা মানে পুরা বডিতেই একটা অস্বস্তি, যন্ত্রণা, এরকম একটা সিচুয়েশন সৃষ্টি হতো। তো তখন আমি চিন্তা করলাম যে আসলে আমাকে স্যারের এই মিরাকেল হসপিটালে আসতে হবে, শশী হসপিটাল। তারপর আমি স্যারের কথা মতো স্কাল্পে আকুপাংচারটা নেওয়া শুরু করি। আল্লাহ রহমতে প্রথম আকুপাংচারটা নেয়ার পরপরই আমার হচ্ছে ব্যথাটা চলে যায়। তো আমি নিজেই অবাক হচ্ছিলাম, আচ্ছা একটা সেশন দেওয়ার সাথে সাথে ব্যথা গায়েব হয়ে গেল, যেটা আমার প্রায় বিগত সাড়ে সাত বছর থেকে আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু আসলে সেরকমই হয়েছে। তারপর আমি ধৈর্য ধরে মোটামুটি ছয়টার মতো সেশন এখন নিয়েছি। আল্লাহ রহমতে প্রথম সেশন থেকে এখন পর্যন্ত আমার আর কোনো ব্যথাই থাকেনি। এবং প্রথম সেশনটা নেয়ার পর থেকে আমার মনে হচ্ছে যে আমার মাথাটা খুব বেশি পাতলা হয়ে গেছে, যেটা সবসময় মনে হতো যে মাথা ভারী হয়ে আছে, পঞ্চাশ কেজি ওজন হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে মাথা তো হালকা হয়ে গেছে, আমার পুরো বডি খুব পাতলা হয়ে গেছে। খুবই স্বাচ্ছন্দ্য ফিল করতে শুরু করি এবং আমার পুরা বডিতে মনে হচ্ছিল একটা সুখের অনুভূতি মানে বিরাজ করতেছে, এতটাই ভালো লাগছিল। এবং প্রথম থেরাপি নেওয়ার পরে বাসা যাওয়ার পর আমার খুব সুন্দর একটা লম্বা ঘুম হয় আলহামদুলিল্লাহ। এবং এরপর থেকে এখন পর্যন্ত আমার আর কোনো পেইন নাই, আমি খুবই ভালো আছি। এবং সবচেয়ে আনন্দের যে বিষয়টা, আমি বিগত সাড়ে সাত বছরের মধ্যে গতকাল মনে হয় আমি টানা পাঁচ ঘন্টা মাথায় হিজাব রাখতে পেরেছি। আমার ব্যথা হয়নি বা কোনো অস্বস্তি, গরম লাগা এই ধরনের কোনো সিচুয়েশন হয়নি আলহামদুলিল্লাহ।
তো আগে যেটা আমি দেখেছি যে আমার আগে ডক্টর যাদেরকে আমি মাথা ব্যথার জন্য দেখিয়েছি তারা আমাকে শুধু মাথা ব্যথার ওষুধ দিত, অনেক বেশি ওষুধ দিত, পেইন কিলার দিতে থাকতো, মাথা ঘুরানোর ওষুধ দিত, তারপরে আবার বলতো যে নাকেও আপনি স্প্রে করেন, হয়তো নাকের সমস্যার জন্য আপনার মাথা ব্যথা হচ্ছে। কিন্তু আমার সিটি স্ক্যান বা অন্য কোনো রিপোর্টে এরকম কোনো কিছু ছিল না। কিন্তু ওষুধ দিতে দিতে খেতে খেতে এক পর্যায়ে ওষুধটা আর কাজ করতো না খুব ভালোভাবে, এবং পরবর্তীতে ডাক্তার শুরু করলো কি পেইন কিলারও দিত, সাথে ঘুমের ওষুধও দিত, এবং দুইটা মিলে দেখা যেত আমার প্রায় তেরো চোদ্দ ঘন্টা ঘুম হচ্ছে, কিন্তু ঘুম থেকে উঠার পরও যেই ব্যথা সেই ব্যথার জায়গাতেই থেকে যেত, আমার আর কোনো উপকার হতো না। কিন্তু এখানে ট্রিটমেন্টটা নেওয়ার পরে আল্লাহ রহমতে প্রথম ট্রিটমেন্টটি নেওয়ার পরে আমার মাথা ব্যথা তো একদমই আল্লাহ রহমতে পুরোপুরি গায়েব হয়ে গেছে। এখন আমার আর তেমন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় যেটা হচ্ছে লাইফস্টাইল, যেমন এখানে স্যার এখানে ভিটামিন ডি সমৃদ্ধ একটা ডিম আছে, আমি ওই ডিমটা প্রায় সময় খাওয়ার চেষ্টা করি। তারপর ঘানি ভাঙা সরিষার তেল, লিক ভেজিটেবল, মোরিঙ্গা চা, এই জিনিসগুলো আমি মেনটেন করার চেষ্টা করি।